30শে জুন, জুন মাসের শেষ দিন। এই দিনটি এস নামের মানুষদের জন্যে কেমন যেতে চলেছে তা বিস্তারিত আলোচনা করে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের দিনটি আপনার মানসিক দৃঢ়তা পরীক্ষার দিন হতে পারে। গত কয়েকদিন যেসব বিষয় আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করেছিল সেগুলি ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে। একটি পুরনো স্মৃতি আজ হঠাৎ মনে পড়ে যেতে পারে, যেটি হয়তো আপনাকে কিছু সময়ের জন্যে আবেগপ্রবণ করে তুলবে। তবে আপনি সেই আবেগকে পজিটিভ কাজে কিন্তু পরিবর্তন করতে পারবেন। বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও এমনই ভিডিও পাওয়ার জন্যে, এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে লিখে জানাবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো কর্মজীবন ও অর্থনৈতিক ভাগ্য। যারা চাকরি করেন তাদের জন্যে আজকে ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা সিদ্ধান্ত নেয়ার দিন হলে আজকের এই দিনটি যথেষ্ট অনুকূল। এরপরে বলবো যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন কোনো পার্টনারশিপের প্রস্তাব পেতে পারেন। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে ভালো টাকা রিটার্ন আসতে পারে। অর্থভাগ্য মিশ্র প্রকৃতির, হঠাৎ খরচ বাড়তে পারে, বিশেষ করে পরিবারের প্রয়োজনে। আজকে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে তারপরই করবেন। যে কোনো বড় ইনভেস্টমেন্ট করার আগে আগাম পরামর্শ ছাড়া সেদিকে যাবেন না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে। সম্পর্কের ক্ষেত্রে ঝগড়া বা দূরত্ব থাকে, তাহলে সেটা আজকের এই দিনটিতে মিটিয়ে নেওয়ার জন্যে আদর্শ সময় হবে। একসঙ্গে সময় কাটাতে পারলে সম্পর্ক আরও মজবুত হবে। আজ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, যা ভবিষ্যতে বিশেষ সম্পর্কে রূপ নিতে পারে। এছাড়া পরিবারে সদস্যদের সঙ্গে সময় কাটাতে চেষ্টা করুন। বাড়ির বড়দের মতামতকে গুরুত্ব দিন, তাদের পরামর্শে সমস্যার সমাধান মিলতে পারে। তৃতীয় বিষয়টি হল স্বাস্থ্য ও শারীরিক অবস্থা। আজ শরীরে কিছুটা ক্লান্তি ও অলসতা অনুভব করতে পারেন। জলপান কম হলে মাথা ব্যথা বা ডিহাইড্রেশনের সমস্যা দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস বা হরমোনের সমস্যা নিয়ে ভুগছেন তারা আজ একটু সতর্ক থাকুন। বেশি করে জল পান করুন। এছাড়া ভিটামিন সি জাতীয় ফল খাবার চেষ্টা করবেন।
এবার আসবো আজকের দিনের শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ সময়ের কথা নিয়ে। তাই সমস্ত এস নামের মানুষদের 30শে জুন দিনটিতে তাদের শুভ সংখ্যা হল 5 এবং 9। এছাড়া শুভ রং সবুজ ও সাদা। অর্থাৎ আপনারা যে কোনো শুভ কাজে বা দৈনন্দিন দিনে যে পোশাক পরেন তার মধ্যে সবুজ বা সাদা রঙের পোশাক পরতে পারেন। শুভ সময় দুপুর 12টা থেকে বিকেল 3টে। 30শে জুন এস নামধারী ব্যক্তিদের জন্যে একদিকে ইতিবাচক উন্নতির সম্ভাবনা থাকলেও অন্যদিকে আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্যেরও প্রয়োজন আছে। আজ আপনি যে কোনো সম্পর্ক, কাজ বা সিদ্ধান্তে একটু ধীর স্থির থাকলে তবেই সেখানে সফলতা পাবেন। এবং রাগের মাথায় কোনো সিদ্ধান্ত বা কাউকে কোনো কথা বলবেন না, কেননা রাগের মাথায় কোনো কথা বললে বা সিদ্ধান্ত নিলে সব সময় সেটা ভুল দিকেই এগোয়। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।